একটা হুটহাট করে বলে দিচ্ছেন, হ্যাঁ কথা, আপনার কথাটা সোশ্যাল মিডিয়ার যুগ, এখন বর্তমানে কেউ কথা বলে পার পাবে না। ইসলাম সম্পর্কে একটা কটূক্তিমূলক কথা বলে কেউ পার পাবে না, কেননা মুসলিম কান্ট্রিতে আপনি এভাবে কথা বলতে পারেন না, আপনি যেই হন না কেন। আর যারা এই ধরনের আউল ফাউল বাউল এদেরকে প্রমোট করতেছে, কেন বা করতেছে, কি জন্য করতেছে, দেশের জনগণ, দেশের মানুষ ভালো করে বুঝে। আপনারা কি করবেন দেশে পরবর্তী প্রজন্ম মানুষ বুঝে যাচ্ছে। তারপর আমি নাম নিতে চাচ্ছি না। যারা এই ধরনের লোকদেরকে বলতেছে যে এই বাউলরে এভাবে করা হয় নাই, এভাবে করা উচিত হয় নাই, কি বুঝি বলতেছেন আপনারা আল্লাহ ভালো জানে। আমি চাচ্ছি এই ধরনের কথা বলবে তাদেরকে দৃষ্টান্তমূলক ইসলামিক আইন অনুযায়ী তাদেরকে শাস্তি দেওয়া হোক, সে যেই হোক না কেন।